হ্যালো বন্ধুরা, দেখো আমি আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। এই ফুলগুলো দেখো, দেখে অনেকেই হয়তো বুঝতে পারছো এগুলো বক ফুল বলে। তার জন্য আমি বেসন, একটু চাল গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ, নুন সব নিয়ে নিচ্ছি বাটির মধ্যে। এবার এগুলোকে ভালো করে মিক্স করব, অনেক সময় ধরে ফাটাবো, তাতে বড়াটা ফুলকো ফুলকো হবে আর সুন্দর দেখতে লাগবে। দেখো এগুলোকে আমি সব নিয়ে নিয়েছি, এবার ভালো করে ফাটাবো। এই যে হাত দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিয়েছি, সব একসাথে মিক্স করার পরে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা প্রায় গরম হয়ে গিয়েছে, এই জন্য আমি গোটা গোটা ফুলগুলোকে ভালো করে তার মধ্যে ওই মিক্সটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার তেলের উপর দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে উল্টে পাল্টে নিচ্ছি, লাল লাল করে যখন কড়া কড়া একদম মুচমুচে ভাজা হয়ে যাবে তখন আমি এগুলোকে নামিয়ে নেব। আমি আস্তে আস্তে দেখছি এগুলো ঠিকঠাক হয়ে গেছে প্রায়। তো এবার এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। বক ফুলের বড়ার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, পারলে একটা শেয়ার করে দিও, কমেন্টে জানিও কেমন হয়েছে আমার ভিডিওটা।